জাহান নামের আগুন থেকে বাঁচো ও ফাতেমায়ের পর অন্ধকার কবরে যাই আস ও ফাতেমা যদি কবরে পরিচয় দাও আমি আখিরি সামানার নবীর মে আল্লাহ রসুল বলেন ফাতেমার এই পরিচয় কবরে কোন কাজ হবে না ও কবরের যাত্রীরা আল্লাহর রাসুল যদি তার ময়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে এমন কোন পীর আছে এমন কোন দল আছে যেই পীর সেই দলের নেতা নেতৃত্ব তোমাকে মাকে কবরে নাজাতের ব্যবস্থা করতে পারবে জোরে মুখ খোলা বলো বাজান পারবে এক কবরের যাত্রীরা হাতিমা رضی اللہ تعالی عنها انتقালের পরে কবর দেওয়ার পরে দাফন কাবনের পরে আবু জর গেফারি রাদি আল্লাহ আনহু কবরকে লক্ষ্য করে বলতেছিলেন ও কবরের মাটি সাবধান বেয়াদুবি করিস না তোর গর্বে কাকে রাখছি জানো আহসান হুসাইন তার আম্মাকে তোর গরবে রাখলাম আলী কাররামাল্লাহু আযহুর তার স্ত্রীকে তোর গরবে রাখলাম সরতারে দোজাহান আল্লাহর আবিবের অরিজা টুকরা সন্তান ফাতিমাকে তোমার গরবে রাখলাম ও কবরের মাটি বেহাদবি করিও না আল্লাহর হুকুমে কবরের মাটির জাবান খুইলা গেল কবরে মাটি বলে গেফারি আমার কাছে কার মে তার স্ত্রী তার মা বংশের লোক এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না আমার কাছে ভালো ব্যবহার নিয়ে আসবে যে ভালো আগুন নিয়ে আসবে সেই একমাত্র আমার কাছে ভালো ব্যবহার পাবে পাবে আজ যে খারাপ আগুন নিয়ে আমার গর্ভে আসে আমি কবরে মাটি দুই পাশ থেকে আমুক পাবে চাপ মারবো এক পাশরে হাত দিওয়ার দুপাশ করে বিষয়া দেবো আমার কাছে কোনো খাতির হবে না আমিনু আমা আমানান্না আল্লাহ ফুল আল বলে হে আমার বন্ধু বান্ধীরা তোমরা ইমাম আনো তোমরা বিশ্বাস করো কেমন ইমান আনবা বিশ্বাসটা কেমন করবা আল্লাহ রাব্বুল আলামিন বলে সাহাবায়ে কেরামরা যেভাবে বিশ্বাস করছিল যেভাবে ইমান আনছিল বাজান তোমার আমার বিশ্বাসটা কেমন এক শ্রেণী আমার বাজান রাব্বুর দরবারের মাহবুবরা দুনিয়ার নেতা নেত্রীকেও খুশি করে ওদিকে মসজিদ যাইয়া রুকুতে যাইয়া সেজদা যাইয়া সুবহান রাব্বিয়াল আলা কুয়া মার মাওলাকেও খুশি করতে চায় জোরে বলো আছে নানা বাজার মাসির থেকে নাই না এমন দুনিয়া মুখী নেতা নেত্রী দলের সঙ্গে জড়াইয়া তাদেরকে খুশি করার জন্য স্লোগান দেও কিন্তু ভালো করে যাই না রাই খুব বাজার আল্লাহ রসুল বলে দুনিয়া এবং আখেরাতের সম্পর্ক কাজ দুই শতিনের মতো বাজার কোন পুরুষ ওই স্ত্রীকে একাতলে কিন্তু খুশি রাখতে পারে না এরকম ইতিহাস আছে আছে জোরে কেন পারবে পারবে কোনো পারে দুই শত ইঞ্জে এরকম এক সময় কোন সময় খুশি রাখা যায় না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরকম দুনিয়া এবং আখেরাত একাতলে উরদীন খুশি রাখা যায় না তুমি যদি আখেরাতকে খুশি করো দুনিয়া বেজার হবি হবে আর যদি দুনিয়াকে খুশি করা আখেরাত বেজার হবি ওবে এই ইসলামের বান্দার কে বলবো দুখী পর পারা দেনা চিরা যায় এ কবরের যাত্রীরা যেই লোক দুই নৌকার ভিতরে দুই পা লাগায় যখন দুই নেকা দুই দিকে শর্তে থাকবে তার মাঝখানে ফাইরা চীরা ধ্বংস হওয়া ছাড়া দ্বিতীয় আর কোনো বিকরূপও থাকবে না আমার ভাইদেরকে বলবো পর্দা আলে মা বলবো আমি অনেক সময় বলি ছাত্র দশ সাবজেক্টে পরীক্ষা দেয় 9 সাবজেক্ট 99.99 নম্বর পাইলো এক সাবজেক্টে যদি ছাত্র ফেল করে ছাত্র পাস না ফেল ঠিক এ ভাল বান্দরা ভালো করে বুঝো আল্লাহু আকবার তোর যদি ছাত্র 33 কোইরা নম্বর পায় ছাত্র পাস না ফেল এই বাজার ভালো করে মনে থাকা লাগবে এক ছিনে আমার বাজানরা আছে আমরা নামাজ পুরি কেন আল্লাহর হুকুম পালন করি কথা কয় না আল্লাহ কি বলেন আতিমুস সালাত তোমার নামাজকে প্রতিষ্ঠা করো নামাজ পড়ো উঠে বলছেন কি বলেন নামাজ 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 পড় প্রতিষ্ঠা করো প্রতিষ্ঠা শব্দের অর্থ কি কায়েম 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 বুঝবেন না কায়েম মানে তো দাঁড়া কইরা এ বুঝবে বুঝবে অর্থাৎ নামাজ নিজে তুমি একা পড়লেই হবে না তোমার ছেলে সন্তান পরিবার পরিজনকে নামাজ পড়াও ঠিক এই তুমি সুযোগ সমাজের ভিতরে নামাজ প্রতিষ্ঠান আর শুনে চেষ্টা করো তোমার ক্ষমতা আছে রাষ্ট্রের মধ্যে নামাজ প্রতিষ্ঠান চেষ্টা করো ঠিক এর নামেও প্রতিষ্ঠান কথা ঠিক কি না

তোমরা দিনকে প্রতিষ্ঠা করো কি প্রতিষ্ঠা করো প্রতিষ্ঠা করো এখানে আল্লাহ বলছেন তিনি অনুযায়ী চলো তুমি ব্যক্তি নিজে দিন অনুযায়ী চলো এটা আল্লাহ বলছে আল্লাহ বলছে কি বলছে হ্যাঁ মুখ খুললে বলেন কি বলছে আচ্ছা তা দিন প্রতিষ্ঠা অর্থ নিজে দিন অনুযায়ী চললে হবে না হবে না পরিবার পরিচয় পরিচয় সমাজ রাষ্ট্রের মধ্যে দিন প্রতিশীল জন্য সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে ঠিক আচ্ছা আচ্ছা আপনি নামাজ পড়েন রোজা রাখেন আল্লাহর জমি আল্লাহ রিমবাস্তবান এর জন্য রাষ্ট্রীয় উপর উপর যদি আপনার চেষ্টা না থাকে তাহলে এই মালিকের হুকুম মানসে না না হই

এই জন্য আমার বাজানদেরকে বলবো দলে মা বোনদেরকে বলবো এ দুনিয়াদার পাগল আমার বাবারা যারা দুনিয়ার পাগল হয়েছেন ক্ষমতার পাগল হয়েছেন সম্পদের পাগল হয়েছেন দলের পাগল হয়েছেন নেতা নেত্রী পাগল হইছেন আমি সেই বাজানদেরকে বলবো খবরে কিন্তু কোন দলা দলি চলবে না চলবে এই কবরে প্রশ্ন কয়টা বলেন এই

আমার মালিকের সঙ্গে চ্যালেঞ্জ করে দুনিয়ার মালিকের বেহসে যাবে না বড় লোক দেখেন না গরিব দেখলে খেটিবি করে কপালপুরা তুই মানুষ আমার রাস্তার

পুরা ডাক দিয়ে বলে সাদা জরে আমি আজরা ইলারছি তোর জান কবাস করার জন্য যখন আজরাইলের কথা শুনলো শরীরের ভিতরে কম্পন থর থর শুরু হয়ে গেল ভাই আজরাই বড় শখ করে ভেস তো তৈরি করছি একটা নজর দেখার সুযোগ দেওয়া আজরা তো আসলাম কথার কথা রাখতে ওনারা খাবি

আজকে দুনিয়ার ভিতরে আমি পরিচয় দে আমি কি কেউ পরিচয় দে আমি মুক্তি কেউ পরিচয় দে আমি চেয়ারম্যান কেউ মেম্বার কেউ এমপি কেউ মিনিস্টার কেউ আমি বড় ধনী কেউ পরিচয় দে আমি পর্বে আমি অমুক অফিসার আমি অমুক এমপি আমি অমুক এমপি আমি অমুক মন্ত্রী বাজার আমি অমুক বংশের লোক

আমার মাওলার সমস্ত নেমাত ভোগ করছো আমার মাওলার দেওয়ার নেমাত চক্ষু দিয়া দেখছ আমার মাওলার দেওয়ার নেমাত জাবান দিয়া কথা বলছ আমার মাওলার দেওয়ার নেমাত ব্রেন দিয়ে পড়াশোনা করিয়ে বড় শিক্ষিত হইলি আমার মাওলার দেওয়া নেমাত ব্রেন দিয়া ব্যবসা বাণিজ্য করে বহু সম্পদের মালিক হইলি আমার মালিকের হুকুম মানো নাই আমার মালিকের হুকুম হয়ে গেছে তোকে ধইরে নেওয়ার জন্যে এই কথা বইলে যখন রুটাকে খপ কইরা খ ধরবে ধরে তা কুপ মারবে কলিজার রথগুলা সিঁড়ে নিয়ে চাই যাবে এই যে আমার ভাইদেরকে বলবো পর্দা মা বোনদেরকে বলবো দুনিয়ার যেকোনো কাজের ভিতরে পাঁচবার যদি কেউ ঠগ আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায় কিন্তু কবরের যাত্রীরা একবার যদি কেউ যাইয়া ঠগ আর দ্বিতীয়বার এসে আপিল করিয়া শীতবার কিন্তু আর আস না এই যে আমার বাজানদেরকে বলবো পর্যালে মা বোনদেরকে বলবো দুনিয়ার ইতিহাস পড়ে দেখো বাজার আল্লাহর অলিদের ইতিহাস পড়ো আসলে তোমার আমার চিন্তাও নাই চেষ্টাও কিন্তু আল্লাহর অলিদের ইতিহাস করলে দেখবা আমার আব্বাদ মহমাতুল্লাহ তার জবানে শুনছিলাম দাদা মহমাতুল্লাহ আলাই কিন্তু আগে আগে চকির ওপরে বৈশে পাশেই কবরস্থা তাকাইয়া তাকাইয়া আও আউ করিয়া চিল্লাইয়া কান্দে আর দুই চকিয়া বাইয়া বাইয়া টপ টক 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 টপ করিয়া আর বাউলার দিকে ফেরা ফেরা করুণ সুরে ডাক দেয় ওরে আমার মাউলার আমাকে মাপ নাই কর আমি এক কেবরে থাকবো ওই অন্ধকার কব বাতি নাই রে সাথী নাই রে কব এ দুনিয়াদার পাগলা বড় যে খবর তোমার আমার জন্য অপেক্ষা করতেছে ওই খবরে তো বাতি না কবরে যাওয়ার পরে ডান দিকে নাভারবান তাকে দেখি বামে দেখে মাটি নিচে মাটির বিষ উপরেতে চাপা মাঠা যাইতে পারুয়া যাবার মা দিক বিধিক হারাইয়া আমার মাওলাকে করু সুরে ডাকবে আল্লাহ আল্লাহ ভিতরে স্বাধীনতা পাইয়া দরাকে সরা জ্ঞান মনে আরে আমাকে একবার আল্লাহ কইয়া ডাক দে কোলাই এখন আর তোর কেউ নাই তুই এখন শত শত বছর আমাকে ডাকু একবার আর তোর ডাকে সারা দেব না ও কবরের মাটি আফরমান কে দুই পাশ থেকে এমনভাবে চাব মারো এক পা জোরে হাত দি নি ন মধ্যে মিশে যা দাও আদর কাছে গোড়খাতের ভাববা বাজান কে বলবো ফরজালে মাবুনদের কি বলবো বাজান বাজান কবরে কিচ্ছু কোন দলের পরিচয় নাই তুমি কোন পীরের বুড়ি এর পরিচয় কবরে নাই রে বাজান আমাদের উদ্দেশ্য হলো গুনাহ থেকে ফেরা একের কাজ করা কলম নরম কইরা চোখে পানে নিয়া সুন্নাত তরিকার ফেরা আমুল মজবুত কইরা দুনিয়ার থেকে বিদায় নি এক কবরে যাওয়া লাগব কেন গেলে আমার دل দিন দিন নাকের দিকে সকে গুনার দিকে ফেরে সকে পানি আসে মালদার ভয় ভিতরে পয়দা হয় এরকম জায়গা যাইয়া তওবা কইয়া পাগল হইয়া কবরে যাওয়া লাগে আল্লাহুম্মা আমিন এ ভরে মেলকরা হাত উঠা নয়ার কথা মনে করো দুই চক্কল পানি ফালা আল্লাহর দরবারে কান্দ আর মौलার দরবারে মাচা মুনি কান্না আসে মন চেয়ে মা এই ঘরের দরজা দিয়া নতুন বউ هيا উসিলারে মা অত মেহলেরে সর্বত খাওয়াইলো মে লোকে বাতাস করলো আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া ছেলে কানবে মা তোরা বে মা মামা তোরা তো আর দিবা না মাথা পেটে দিকে চাইয়া দেখেন আপনার বান্ধারা কিভাবে কান্দ আমাদের ছেলেও মরে নাই মেয়েও মরে নাই মনে করে বসি রে করে দেন গো মাউলা করে দেয় আল্লাহর বান্ধারা জোর করিয়া কান দেন জোর করিয়া কান

আমাদের আব্বা কি ওসব যারা এই অন্ধকার কবরে শুয়ে আছে আমরা দোয়া করলাম তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দা আল্লাহ মাফকে হেদায়েতের দরিয়া বানায়া দা সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিবুর আলাল মুরসালিন আলহামদুল